আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, আজকে আমি তোমাদেরকে সংকরায়নের একটা কোশ্চেন দেখাবো। কোশ্চেনটা হচ্ছে অ্যামোনিয়ার বন্ধন কোণ একশো ষাট ডিগ্রি হলেও অ্যামোনিয়াম প্লাসের বন্ধন কোণ একশো নয় দশমিক আঠাইশ হয় কেন? আচ্ছা, এটা ব্যাখ্যাটা আমরা দিব। প্রথমে দেখো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয়। এই এসপি থ্রি সংকরায়নটা প্রথমে আমরা ব্যাখ্যা করব। আচ্ছা, নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? সাত। আমরা যদি এটার ইলেকট্রন বিন্যাস করি কি হবে? One s two, two s two, two p x one, two p y one, two p z one. আচ্ছা, এবার দেখো যদি এসপি থ্রি সংকরায়িত হইতে হয় তাহলে একই শক্তি স্তরে অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে একটি এস এবং তিনটি পি অরবিটাল মিলে এসপি থ্রি সংকরায়ন ঘটবে। আচ্ছা, চারটি এসপি থ্রি সংকর অরবিটাল উৎপন্ন হবে। এইবার দেখো এস অরবিটাল, এস অরবিটাল আকৃতি কেমন হয় আমরা জানি বর্তুলাকার, P orbital P x dumbbell আকৃতির এক্স অক্ষ বরাবর, এই কারণে এটার নাম P X, P Y, Y অক্ষ বরাবর, তারপরে কি হবে পি জেড, জেড অক্ষ বরাবর হবে পি জেড। আচ্ছা, এই অরবিটালগুলো মিলিত হয়ে এইবার চারটি এসপি থ্রি সংকর অরবিটাল উৎপন্ন হবে। এই যে নাইট্রোজেন একটি এসপি থ্রি সংকর অরবিটাল, একটি, একটি, এই একটি, প্রত্যেকটা হচ্ছে কি এসপি থ্রি সংকর অরবিটাল। এটা একটা এসপি থ্রি সংকর অরবিটাল, এটা একটা এসপি থ্রি সংকর অরবিটাল, এটা একটা এসপি থ্রি সংকর অরবিটাল, এটা একটা এসপি থ্রি সংকর অরবিটাল। আচ্ছা, এইবার খেয়াল করো এই জায়গায় এই যে এসপি থ্রি সংকরণে একটি এস আর তিনটি পি অরবিটাল অংশগ্রহণ করছে, এগুলোর মধ্যে ইলেকট্রন আছে কয়টি? দুইটি, তিন, চার, পাঁচটি ইলেকট্রন। এবার এই চারটি সংকর অরবিটালের মধ্যে এই পাঁচটি ইলেকট্রন বিন্যস্ত হবে। তাহলে একটি অরবিটালে কি দুইটি ইলেকট্রন থাকবে, বাকি প্রত্যেকটি অরবিটালে কি একটি একটি ইলেকট্রন থাকবে। এবার দেখো এই নাইট্রোজেন পরমাণুর সাথে তিনটি হাইড্রোজেন পরমাণু রয়েছে। আচ্ছা, আমরা জানি হাইড্রোজেনের পরমাণু সংখ্যা ওয়ান, এটা ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস ওয়ান, মানে এস অরবিটালে একটি ইলেকট্রন থাকবে, এদের সাথে মুখোমুখি অধিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করবে। আচ্ছা, এখন যদি এই এসপি থ্রি সংকর অরবিটাল যেটার মধ্যে দুইটি ইলেকট্রন রয়েছে এইটার সাথে যদি হাইড্রোজেনের এস অরবিটালের মুখোমুখি অধিক্রমণ হয়, তাহলে এই জায়গায় দুইটা আর এই এস অরবিটালে একটি, মোট ইলেকট্রন কয়টি হয়ে যাবে? তিনটি হয়ে যাবে। কিন্তু আমরা জানি একটি সমযোজী বন্ধনে তিনটি ইলেকট্রন থাকতে পারে না। এই কারণে যে এসপি থ্রি সংকর অরবিটালে দুইটি ইলেকট্রন রয়েছে, এই এসপি থ্রি সংকর অরবিটাল হাইড্রোজেনের সাথে সিগমা বন্ধন গঠন করবে না। আর যে এসপি থ্রি সংকর অরবিটালে একটি একটি ইলেকট্রন রয়েছে তারা কি হাইড্রোজেনের এস অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন করবে, তখন এসপি থ্রির একটি ইলেকট্রন আর এই এস অরবিটালের একটি ইলেকট্রন দুইটি ইলেকট্রন হবে। আর আমরা জানি একটি সমযোজী বন্ধনে দুইটি ইলেকট্রন থাকতে পারে। এই কারণে নাইট্রোজেনের যে অরবিটালগুলোতে একটি একটি ইলেকট্রন রয়েছে তারা কি হাইড্রোজেনের এস অরবিটালের সাথে অতিক্রমণ করবে, আর যেটাতে দুইটি ইলেকট্রন রয়েছে এটা হাইড্রোজেনের সাথে অতিক্রমণ করবে না। এবার দেখো কেমন হবে, nitrogen S P three, S P three, এটা একটা এসপি থ্রি, এটার একটা এসপি থ্রি, এটার একটা এসপি থ্রি, এটার একটা কি এসপি থ্রি। এদের মধ্যে ইলেকট্রন রয়েছে কয়টি? এটাতে একটি, এটাতে একটি, এটাতে একটি, আর এটাতে ইলেকট্রন থাকে কয়টি? দুইটি, আমরা আগে দেখাইছি। এবার দেখো তাদের সাথে হাইড্রোজেনের এস অরবিটাল, হাইড্রোজেনের এস অরবিটাল আমরা জানি এস অরবিটাল বর্তুলাকার, হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন, হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন। এবার শেপটা কেমন হয়? এই যে নাইট্রোজেন, তিনটা হাইড্রোজেন পরমাণু বন্ধন জোড় গঠন করবে আর এক জোড় হবে মুক্ত জোড়। এই যে বন্ধন কোণ, এটা হয় কত? একশো ষাট ডিগ্রি। এবং আকৃতি কেমন হয়? ত্রিকোণীয়, ত্রিকোণীয় পিরামিড আকৃতির, ত্রিকোণীয় পিরামিড আকৃতির। এ হলো ঘটনা। আচ্ছা, আমি আবার বুঝিয়ে দিচ্ছি প্রথম থেকে। অ্যামোনিয়া, অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয়। আচ্ছা, নাইট্রোজেনে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম two S A, two P X, two P Y, two P Z. এই একই শক্তি স্তরের এসপি থ্রি সংকরায়ন ঘটবে এস অরবিটালগুলো মিলিত হয়ে। আমরা S P X P Y যেটা আঁকলাম, এই যে তারপরে হচ্ছে পাঁচটি ইলেকট্রন চারটি অরবিটালের মধ্যে বিন্যস্ত হয়, এই জায়গায় দুইটি ইলেকট্রন থাকে। এই দুইটি ইলেকট্রন কি মুক্তজোড় হিসেবে থাকে। এখন এটার ব্যাখ্যাটা কি, কেন এটার বন্ধন কোণ একশো সাত? যেহেতু কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয়, বন্ধন কোণ হওয়ার কথা একশো নয় ডিগ্রি, কিন্তু কেন একশো সাত, এটার ব্যাখ্যাটা আমরা দিচ্ছি। আমরা এর আগের ক্লাসে ভিএসইপিআর একটা তত্ত্ব শিখেছিলাম, ওই তত্ত্ব অনুসারে আমরা জানি যে এই মুক্তজোড় থাকলে বিকর্ষণ বেশি হয়। তাহলে ব্যাখ্যাটা মনোযোগ দিয়ে শোনো। অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয় এবং অ্যামোনিয়ার গঠন থেকে দেখা যায় যে অ্যামোনিয়াতে তিন জোড়া বন্ধনজোড় ইলেকট্রন রয়েছে এবং এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। ভিএসইপিআর তত্ত্ব অনুসারে ভিএসইপিআর তত্ত্ব অনুসারে বন্ধনজোড় বন্ধনজোড়ের বিকর্ষণের চেয়ে মুক্তজোড় বন্ধনজোড়ের বিকর্ষণ বেশি হয়। তাই অ্যামোনিয়ার বন্ধন কোণ একশো নয় দশমিক আঠাশ থেকে কমে কত হয়? একশো ষাট ডিগ্রি হয়। এবং আকৃতি কেমন হয়? আকৃতি হয় ত্রিকোণীয় পিরামিড আকৃতির। তাহলে প্রথম পার্টের ব্যাখ্যা শেষ, অ্যামোনিয়ার বন্ধন কোণ একশো ষাট ডিগ্রি কেন, এটার ব্যাখ্যা শেষ। এবার দেখো দ্বিতীয়টা, দ্বিতীয়টা কি? অ্যামোনিয়াম প্লাস। অ্যামোনিয়াম প্লাসের বন্ধন কোণ আবার কেন একশো নয় দশমিক আঠাশ হয়, এটা আমরা ব্যাখ্যা করব। অ্যামোনিয়াম প্লাসে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, এটাতেও কি এসপি থ্রি সংকরায়িত ঘটবে। তাহলে এসপি থ্রি সংকরায়ন নাইট্রোজেনের সেম, এতটুকু আমরা আসবো সেম ভাবে। এখন দেখো এই যে অ্যামোনিয়াম প্লাস, মনোযোগ দিয়ে শোনো, এই যে অ্যামোনিয়াম প্লাস, এটার মধ্যে কি ঘটে? এই অ্যামোনিয়াম প্লাসে আমরা জানি নাইট্রোজেনে একজোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে, আর এই জায়গায় একটা এইচ প্লাস, এইচ প্লাসের মধ্যে কি কোনো ইলেকট্রন থাকে না, কিন্তু এইচ প্লাসের প্রথম শক্তি স্তরের এস অরবিটাল খালি থাকে, কোনো ইলেকট্রন থাকে না।
তখন এই নাইট্রোজেন তার এই দুইটা ইলেকট্রন এই জায়গায় দিবে, দেওয়ার পরে নাইট্রোজেনও শেয়ার করবে, এইচ প্লাসও শেয়ার করবে, তাদের মধ্যে একটা বন্ধন গঠিত হবে। এই বন্ধনকে বলা হয় সন্নিবেশ বন্ধন। সন্নিবেশ বন্ধনের এই দুইটা ইলেকট্রনই কে দেয়? নাইট্রোজেন তার মুক্ত জোড় যে দুইটা ইলেকট্রন আছে ওই দুইটা ইলেকট্রন নাইট্রোজেন এই জায়গায় সন্নিবেশ বন্ধন গঠনের জন্য দেয়। তাহলে দুইটা ইলেকট্রনই সরবরাহ করে নাইট্রোজেন, আর এইচ প্লাস কোনো ইলেকট্রন না দিয়ে শেয়ার করে, তখন তাদের মধ্যে সন্নিবেশ বন্ধন গঠিত হয়। এখন দেখো, এই যে দুইটা ইলেকট্রন, এই জায়গায় দুইটা ইলেকট্রন রয়েছে, তার মানে এই দুইটা মিলিত হয়ে কি অ্যামোনিয়াম প্লাস গঠিত হবে, অ্যামোনিয়াম প্লাস গঠিত হবে। অ্যামোনিয়াম প্লাসের মধ্যে তিনটি রয়েছে হাইড্রোজেন পরমাণু আর একটি রয়েছে এইচ প্লাস আয়ন। তাহলে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমরা জানি ওয়ান এস ওয়ান আর এইচ প্লাস, এটার ইলেকট্রন বিন্যাস কি হবে ওয়ান এস জিরো, ইলেকট্রন বিহীন এস অরবিটাল। এই যে দুইটা ইলেকট্রন রয়েছে এসপি থ্রি সংকর অরবিটালে দুইটা ইলেকট্রন রয়েছে, তার সাথে এইচ প্লাসের ইলেকট্রন বিহীন এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণ করে একটা সিগমা বন্ধন গঠন করবে। বাকি যে এস অরবিটাল গুলো আছে এটাতে কিন্তু একটি একটি ইলেকট্রন থাকবে, কিন্তু এই যে এস অরবিটাল এইচ প্লাস এর এস অরবিটাল ইলেকট্রন বিহীন, এটা কি এসপি থ্রির দুইটা ইলেকট্রন যুক্ত এসপি থ্রির সাথে, আমি আবারও বলতেছি, এইচ প্লাস এর ইলেকট্রন বিহীন এস অরবিটাল নাইট্রোজেন পরমাণুর দুইটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি সংকর অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে একটা সিগমা বন্ধন গঠন করে। তাহলে এই বন্ধনটা কি হয়? এই বন্ধনটা হয় একটা এইচ প্লাস এর সাথে একটা সন্নিবেশ বন্ধন। আচ্ছা, এখন একটু শোনো, এখন একটু খেয়াল করো, এখন কি হয়েছে? এখন অ্যামোনিয়াম প্লাসের কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়ন ঘটছে এবং অ্যামোনিয়াম প্লাসে তিন জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, এই যে এক জোড়া, দুই জোড়, তিন জোড়, চার জোড়, চার জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে এবং কোনো মুক্ত জোড় ইলেকট্রন থাকে না। আমি আবার কথাগুলো বলতেছি, অ্যামোনিয়াম প্লাসে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয় এবং কি কেন্দ্রীয় পরমাণু এই যৌগের মধ্যে চার জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে এবং কোনো মুক্ত জোড় ইলেকট্রন থাকে না। এইবার আমরা যদি দেখি মিথেন, মিথেনে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন কি এসপি থ্রি সংকরায়িত হইতো এবং মিথেনের মধ্যে চার জোড়াই কি ছিল? চার জোড়া ছিল বন্ধন জোড় ইলেকট্রন, কোনো মুক্ত জোড় ইলেকট্রন ছিল না। তখন মিথেনের বন্ধন কোণ ছিল কত? একশো নয় ডিগ্রি আঠাইশ মিনিট। যেহেতু মিথেন আর অ্যামোনিয়ার গঠন সেম, কেন্দ্রীয় পরমাণু এসপি থ্রি সংকরায়িত হয়, চার জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, কোনো মুক্ত জোড় ইলেকট্রন থাকে না, তাই অ্যামোনিয়াম প্লাস আয়নের বন্ধন কোণ একশো সাত থেকে বেড়ে একশো নয় দশমিক আঠাইশ হবে, একশো সাত থেকে বেড়ে একশো নয় দশমিক আঠাইশ হবে এবং আকৃতিটাও পরিবর্তিত হয়ে আকৃতি এমন থাকবে না, আকৃতি হয়ে যাবে কি চতুস্তলকীয়, চতুস্তলকীয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি আশা রাখি বুঝতে পারছো। মূল ফ্যাক্টরটা হচ্ছে অ্যামোনিয়াম প্লাস অ্যামোনিয়ার সাথে তফাৎটা হচ্ছে এই অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনের দুইটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি সংকর অরবিটালের সাথে এইচ প্লাস এর ইলেকট্রন বিহীন এস অরবিটালের মুখোমুখি অধিক্রমণ হয়ে একটা সিগমা বন্ধন গঠিত হয়। তখন অ্যামোনিয়াম প্লাসে চার জোড়া কি থাকে, বন্ধন জোড় ইলেকট্রন থাকে এবং কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরিত হয় এবং কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকে না। তাই অ্যামোনিয়াম প্লাসের বন্ধন কোণ একশো সাত থেকে বেড়ে একশো নয় দশমিক আঠাইশ হয় এবং আকৃতি হয় চতুস্তলকীয়। এ হচ্ছে একটা ব্যাখ্যা, এটা তোমরা উঠায় নাও এবং ব্যাখ্যাটা আমি আবারও বলতেছি, মনোযোগ দিয়ে শোনো এবং উঠাই নিবা। অ্যামোনিয়াম প্লাসের কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয়। হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল তিনটি একটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি সংকর অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করে এবং দুইটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি সংকর অরবিটালের সাথে এইচ প্লাসের এইচ প্লাসের ইলেকট্রনবিহীন এস অরবিটালের মুখোমুখি অতিক্রমণ করে একটি সিগমা বন্ধন গঠিত হয়। অ্যামোনিয়াম প্লাসে চার জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই এবং কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয়। তাই ডিএসইপিআর তত্ত্ব অনুসারে অ্যামোনিয়াম প্লাসের বন্ধন কোণ একশো নয় দশমিক আঠাইশ হবে এবং আকৃতি চতুস্তলকীয় হবে। এ হচ্ছে আমাদের এই কোশ্চেনের ব্যাখ্যা। অ্যামোনিয়ার বন্ধন কোণ একশো সাত হলে অ্যামোনিয়াম প্লাসের কেন একশো নয় দশমিক আঠাইশ, এটা তোমরা উঠাই নেব। আচ্ছা, আমরা এখন নেক্সট কোশ্চেনে যাব। সেম নেক্সট একটা কোশ্চেন আমরা পড়াবো। এই কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে দেখবা। এবার আমরা নেক্সট কোশ্চেন যেটা পড়াবো সেটা হচ্ছে পানির বন্ধন কোণ এইচ টু ও, পানির বন্ধন কোণ একশো চার ডিগ্রি হলেও hydronium ion H three O plus, hydronium ion H three O plus, hydronium আয়নের বন্ধন কোণ একশো ষাট ডিগ্রি হয় কেন? আমরা এই কোশ্চেনটা এখন করব। পানির বন্ধন কোণ একশো চার ডিগ্রি হলেও হাইড্রোনিয়াম আয়নের বন্ধন কোণ একশো সাত হয় কেন, এটার ব্যাখ্যা আমরা করবো। প্রথম পানিটা পড়ি। পানির কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন কি সংকরায়িত হয়? এসপি থ্রি সংকরায়িত হয়। আচ্ছা দেখো, অক্সিজেনের পরমাণু সংখ্যা আট, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P X, two P Y, two P Z, আরো চারটা ইলেকট্রন রয়েছে, এক দুই তিন চার। এবারে এস এবং তিনটা পি মিলে কি এসপি থ্রি সংকরায়ন ঘটবে এবং চারটি এসপি থ্রি সংকর অরবিটাল গঠিত হবে। দেখো এস অরবিটাল কেমন, আমরা একটু আগে করলাম, বর্তুলাকার, পি এক্স ডাম্বেল আকৃতির, এক্স অক্ষ বরাবর পি ওয়াই, ওয়াই অক্ষ বরাবর P Y, P Z, জেড অক্ষ বরাবর। এইবার দেখো কি গঠিত হবে। এইবার অক্সিজেন পরমাণু, এই একটা S P three, S P three, S P three, S P three, প্রত্যেকটা এসপি থ্রি সংকরায়িত হবে, প্রত্যেকটাকে এসপি থ্রি সংকরায়িত হবে। এবার দেখো অক্সিজেনের এই জায়গায় যে অরবিটালগুলো সংকরণে অংশগ্রহণ করে তাদের কয়টি ইলেকট্রন রয়েছে? এই জায়গায় দুইটি, চার, পাঁচ, ছয়, ছয়টি ইলেকট্রন। তাহলে ছয়টি ইলেকট্রন তাদের মধ্যে বিন্যস্ত হবে, দুইটাতে হবে দুইটি দুইটি করে, বাকি দুইটাতে হবে একটি একটি করে। এইবার পানির অণুতে দুইটি কি রয়েছে? হাইড্রোজেন রয়েছে, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? ওয়ান, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস ওয়ান। এবার দেখো বাকি কাজ আমি করতেছি। অক্সিজেন পরমাণু, এটা একটা এসপি থ্রি, এটা একটা S P three, S P three, S P three. এবার দেখো তাদের ভিতরে ইলেকট্রন কয়টা? দুইটা, দুইটা, একটি, একটি। এবার হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল কাদের সাথে মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করবে? যাদের মধ্যে একটি ইলেকট্রন রয়েছে, তাহলে তার একটি, তার একটি, দুইটি হবে, তার একটি, তার একটি, দুইটি হবে। এই দুজনের সাথে অতিক্রমণে অংশগ্রহণ করবে না। তাহলে একটি আর দুইটি মিলে কয়টি হবে? তিনটি হবে। কিন্তু আমরা জানি একটি সমযোজী বন্ধনে তিনটি ইলেকট্রন থাকতে পারে না। তখন এই বন্ধন কোণ হাইড্রোজেনের একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল সিগমা বন্ধন, হাইড্রোজেনের একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল সিগমা বন্ধন। এই বন্ধন কোণ কত হয়? একশো চার ডিগ্রি। আর আকৃতি উল্টা ভি আকৃতির। দেখো কেমন হবে শেপটা, এই এই বন্ধন কোণ হয় একশো চার ডিগ্রি। এখন আমাদের কোশ্চেন, কেন একশো চার ডিগ্রি হয়? এটা কিন্তু আগে আমরা ভালোই বুঝতে পারতেছি, আগে এটা পড়াইছি, তারপর আবার বলি। এটা ভিএসইপিআর তত্ত্ব এই জায়গায় অ্যাপ্লাই হবে। দেখো পানির অণুর অক্সিজেন পরমাণু এসপি থ্রি সংকরায়িত হয় এবং এবং পানির অণুর গঠন থেকে দেখা যায় যে পানির অণুতে দুই জোড়া বন্ধন জোড় এবং দুই জোড়া কি রয়েছে? মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। ভিএসইপিআর তত্ত্ব অনুসারে পানির বন্ধন কোণ একশো চার ডিগ্রি এবং আকৃতি উল্টা ভি আকৃতির হয়। এটা বলে দিলে হবে, এই লেখাটা লিখে ফেলবা। মূল কনসেপ্টটা কি? মূল কনসেপ্টটা আমরা এর আগের ক্লাসে বুঝাইছিলাম, আবার একটু বলি। এই মুক্তজোড় এই মুক্তজোড়ের মধ্যে বিকর্ষণ বেশি হয়, তখন তারা একে অপরকে ধাক্কা দিয়ে এদিকে সরাই দিবে, মুক্তজোড় মুক্তজোড়কে সরাই দিবে। সরাই দিলে তখন এই মুক্তজোড়গুলো কি বন্ধনজোড়ের কাছাকাছি চলে আসবে। আবার আমরা জানি এই মুক্তজোড় বন্ধনজোড়কে ধাক্কা দিবে আর বন্ধনজোড় বন্ধনজোড়কে ধাক্কা দিবে, কিন্তু আমরা জানি মুক্তজোড় বন্ধনজোড়কে ধাক্কা দিলে ধাক্কাটা বেশি হয়, আর এই বন্ধনজোড় যে এই বন্ধনজোড়কে ধাক্কা দিবে ওই ধাক্কাটা কি হবে? কম হবে। তখন যেহেতু মুক্তজোড়ের ধাক্কা বেশি হবে, মুক্তজোড় ধাক্কা দিয়ে বন্ধনটা কমিয়ে ফেলে, একশো নয় দশমিক আঠাশ থেকে কমিয়ে কত করে ফেলে? একশো চার হয়ে যায়। এটা হচ্ছে মূল ব্যাখ্যাটা, ঠিক আছে? এই ব্যাখ্যাটাকে আমরা আগেই জানি।
আচ্ছা, এখন দেখো এটার কাজ আমাদের শেষ, এটা তোমরা বাংলাটা একটু লিখে নিও, কথাটা সুন্দর করে গুছিয়ে। এখন আমরা পরের অংশ দেখব, হাইড্রোনিয়াম আয়ন। হাইড্রোনিয়াম আয়নে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনও কি এসপি থ্রি সংকরায়িত হয়। আচ্ছা, এসপি থ্রি সংকরায়িত হয়, তাহলে সেম এই যে এসপি থ্রি সংকরায়িত হয়েছে, সেম ঘটনা। এইবার দেখো হাইড্রোনিয়াম আয়নে কি ঘটে। আসলে পানির অণুতে দুই জোড়া মুক্তজোড় থাকে আর এইচ প্লাসে কোনো ইলেকট্রন থাকে না। এই অক্সিজেন এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এইচ প্লাসকে দান করে এই জায়গায় একটা সন্নিবেশ বন্ধন গঠিত হয়ে হাইড্রোনিয়াম আয়ন গঠিত হয়। তার মানে হাইড্রোনিয়াম আয়নে কিন্তু দুইটা রয়েছে হাইড্রোজেন, একটা রয়েছে কি এইচ প্লাস। এইবার আমাকে এইচ প্লাস এর ইলেকট্রন বিন্যাস করতে হবে। এইচ প্লাস, এইচ প্লাসের একটি ইলেকট্রন, কোন ইলেকট্রন কি থাকবে না, ঠিক আছে, একটি ইলেকট্রন তো প্লাস মানে কি সে ছেড়ে দিয়েছে, কোন ইলেকট্রন থাকবে না। এখন এই ইলেকট্রনবিহীন এইচ প্লাসের ইলেকট্রনবিহীন এস অরবিটাল দুইটি ইলেকট্রন বিশিষ্ট যে এসপি থ্রি, এটার সাথে মুখোমুখি অতিক্রমণ করে একটি সিগমা বন্ধন গঠন করবে। তখন এই জায়গায় দেখো মুক্তজোড় হইতেছে এক জোড়া এবং তিন জোড়া বন্ধন জোড় হইতেছে। এই যে এই জায়গায় এক জোড়া বন্ধন জোড়, এক জোড়া বন্ধন, আচ্ছা এটাও তো হবে এরকম, তখন এটাতে আরো এক জোড়া বন্ধন জোড় কি বেড়ে যাবে, এটা আমরা এইচ প্লাস দেই আর এই যে হাইড্রোজেন। তাহলে এইবার দেখো এবার কি হবে, এবার হবে এই জায়গায় এক জোড়া মুক্ত জোড় আর তিন জোড়া বন্ধন জোড়, ঠিক আছে। তাইলে একটু আগে আমরা আবার ক্লিয়ার করি অ্যামোনিয়া, অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এসপি থ্রি সংকরায়িত হয় এবং কি তিন জোড়া বন্ধন জোড় আর কি এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন ছিল, এই কারণে অ্যামোনিয়ার বন্ধন কোণ ছিল কত একশো ষাট ডিগ্রি। আর আগের কোশ্চেন আমরা এটা পরে আসছি। তাহলে এইবার কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন কি সংকরায়িত হয়, হাইড্রোনিয়াম আয়নের কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন এসপি থ্রি সংকরায়িত হয় এবং কি তিন জোড়া বন্ধন জোড় রয়েছে এবং কি এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে, তাই অ্যামোনিয়ার মতো তারও বন্ধন কোণ কত হবে একশো ষাট ডিগ্রি হবে। আর আকৃতি কেমন হবে, আকৃতি হয়ে যাবে ত্রিকোণীয় পিরামিড আকৃতির। আকৃতিটাও আমরা জানি ত্রিকোণীয় পিরামিড আকৃতির হয়ে যাবে। তাহলে বিষয়টা কি বোঝা গেছে? মূল বিষয়টা কি হাইড্রোনিয়াম আয়নে তিন জোড়া বন্ধন জোড় এক জোড়া মুক্ত জোড় থাকে আর কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন এসপি থ্রি সংকরায়িত হয়, তাই তার বন্ধন কোণ বেড়ে একশো সাত হয়ে যায়, আকৃতি ত্রিকোণীয় পিরামিড আকৃতির হয়। মনোযোগ দিয়ে ব্যাখ্যাটা শোনো কিভাবে লাগবা। হাইড্রোনিয়াম আয়নে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন এসপি থ্রি সংকরায়িত হয়। হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল একটি একটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি সংকর অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করে। এইচ প্লাসের ইলেকট্রনবিহীন এস অরবিটাল দুইটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি সংকর অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করে। অর্থাৎ অ্যামোনিয়াম প্লাসে তিন জোড়া বন্ধন জোড় এবং এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন, সরি অ্যামোনিয়াম প্লাস না, হাইড্রোনিয়াম আয়ন, সরি হাইড্রোনিয়াম আয়নে তিন জোড়া বন্ধন জোড় এবং এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। তাই ভিএসইপিআর তত্ত্ব অনুসারে তাই ভিএসইপিআর তত্ত্ব অনুসারে হাইড্রোনিয়াম আয়নের বন্ধন কোণ একশো চার থেকে বেড়ে একশো সাত হয় এবং আকৃতি ত্রিকোণীয় পিরামিড আকৃতির হয়। এ হচ্ছে আমাদের এই কোশ্চেনের ব্যাখ্যার কাজ কমপ্লিট। তোমরা একটু এটা উঠায় নেও।
নেক্সট আমি সেম টাইপের আরেকটা কমপ্লেক্স কোশ্চেন আছে, ওই কোশ্চেনটা আমি এখন দেখাবো। আমাদের আজকের দিনের কোশ্চেনটা একটু খেয়াল করো, লাস্ট কোশ্চেন, বিএফ ফোর মাইনাসের গঠন ব্যাখ্যা। এটার গঠন আমরা সংকরণের সাহায্যে ব্যাখ্যা করব। হ্যাঁ, আচ্ছা খেয়াল করো, এটা কেন্দ্রীয় পরমাণু বোরন এসপি থ্রি সংকরায়িত হয়। আচ্ছা, বোরনের পারমাণবিক সংখ্যা কত আমরা জানি পাঁচ, one S two, two S two, two P X one. এই বোরন যখন এক্সাইটেড অবস্থায় যাবে তখন হবে কি one S two, two S one, two P X one, two P Y one. আচ্ছা এই জায়গায় two P Y zero, two P Z zero, এই দুটো লেখা হয়নি। হ্যাঁ, টু পি ওয়াই ওয়ান আর টু পি জেড এবার কি হবে, জিরো হবে। তাহলে দেখো এসপি থ্রি সংকরায়িত হইতে হলে আমার কি লাগবে, দ্বিতীয় শক্তি স্তরের একটি এস আর তিনটা পি মিলে কি এসপি থ্রি সংকরায়ন ঘটবে। সেম আগের মতো ঘটনা, এস অরবিটাল বর্তুলাকার, পি এক্স ডাম্বেল আকৃতির এক্স অক্ষ বরাবর, পি ওয়াই ডাম্বেল আকৃতির ওয়াই অক্ষ বরাবর, পি জেড ডাম্বেল আকৃতির জেড অক্ষ বরাবর। এইবার দেখো বোরন একটি, দুইটি, তিনটি, চারটি, প্রত্যেকটি কি এসপি থ্রি সংকর অরবিটাল। হ্যাঁ, এটা একটু ওইদিকে হলে ভালো ছিল। এটা একটা এসপি থ্রি, এটা একটা এসপি থ্রি। এইবার দেখো তাদের মধ্যে ইলেকট্রন কয়টি কয়টি থাকবে। আচ্ছা, যে এসপি থ্রি এস আর তিনটা পি যে মিলিত হয় এদের ভিতরে ইলেকট্রন আছে কয়টা, একটা, দুইটা, তিনটা। তাহলে তিনটি ইলেকট্রন চারটি অরবিটালের মধ্যে বিন্যস্ত হবে, এক, দুই, তিন। আর এটার মধ্যে কোনো ইলেকট্রন থাকবে না। মনোযোগ দিয়ে খেয়াল করো, যেহেতু তিনটি ইলেকট্রন আছে তিনটাতে বিন্যস্ত থাকবে, আরেকটাতে কি কোনো ইলেকট্রন থাকবে না। এবার দেখো এই বোরন টেট্রাফ্লোরাইডে কি হয়, এই বোরন টেট্রাফ্লোরাইডে এই বোরন ট্রাইফ্লোরাইড, হ্যাঁ এটার মধ্যে কিন্তু কেন্দ্রীয় পরমাণু বোরন, আমরা জানি বোরনের পারমাণবিক সংখ্যা কত পাঁচ, তাহলে সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে, তিনটি ইলেকট্রন থাকে, আর প্রত্যেকটা ফ্লুরিন একটি একটি ইলেকট্রন শেয়ার করে, তাহলে তিনটি শেয়ার করবে, প্রত্যেকটা ফ্লুরিন একটি একটি শেয়ার করলে তিনটি শেয়ার করবে, তাহলে বোরনের সর্বশেষ ইলেকট্রন হবে কয়টি, ছয়টি। আমি আবার বলতেছি, কেন্দ্রীয় পরমাণু বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, সর্বশেষে তিনটি ইলেকট্রন রয়েছে, প্রত্যেকটা ফ্লুরিন ওই তিনটির সাথে একটি একটি করে শেয়ার করে মোট ইলেকট্রন হবে ছয়টি। তার মানে কি, আচ্ছা গঠনটা এঁকে দিই, এই যে বোরন এক দুই তিন, প্রত্যেকটা ফ্লুরিন কি করবে, একটা একটা শেয়ার করবে, প্রত্যেকটা ফ্লুরিন একটা একটা শেয়ার করবে, প্রত্যেকটা ফ্লুরিন একটা একটা শেয়ার করবে, মোট ইলেকট্রন হবে কয়টি, ছয়টি। তার মানে তার কিন্তু অষ্টক পূর্ণ হয় নাই, তাহলে সে কি দুইটি ইলেকট্রন আরো গ্রহণ করতে পারবে। এই বোরন কি দুইটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে, তার অষ্টক পূর্ণ হয় নাই। এখন দেখো পরবর্তী কাজ কি, এই বোরন, হ্যাঁ ফ্লোরিন। আচ্ছা, মূল কথাটা তো বোঝানো শেষ হয়নি। Boron tetra boron trifluoride, B F three boron trifluoride, এটাতে কেন্দ্রীয় পরমাণু বোরনের ছয়টি ইলেকট্রন রয়েছে, দুইটি ইলেকট্রন কম রয়েছে। এখন যে কাজটা হবে, ফ্লোরিন মাইনাস, এই ফ্লোরিন মাইনাসের মাইনাস মানে কিন্তু এই জায়গায় দুইটি ইলেকট্রন রয়েছে। এই ফ্লোরিন করবে কি, এই দুইটি ইলেকট্রন এই জায়গায় দান করবে এবং নিজেও শেয়ার করবে এই ফ্লোরিন মাইনাস। তখন তাদের মধ্যে একটা সন্নিবেশ বন্ধন গঠিত হবে। এইবার সন্নিবেশ বন্ধন গঠনের জন্য যে দুইটা ইলেকট্রন প্রয়োজন, এই দুইটা ইলেকট্রন কে দিবে? ফ্লোরিন মাইনাস দিবে। তাহলে বোরন টেট্রাফ্লোরাইড আয়নে, বিএফ ফোর মাইনাস আয়নে তিনটি ফ্লোরিন ফ্লোরিন রয়েছে আর একটি কি ফ্লোরিন মাইনাস আয়ন রয়েছে। তাহলে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা তো নয়, one S two, two S two, two P X, two P Y, two P Z. তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, এই জায়গায় রয়েছে কি একটি ইলেকট্রন। আর ফ্লোরিন মাইনাস দেখো one S two, two S two, two P X, two P Y, two P Z. তাহলে এবার সে আর একটা মাইনাস মানে কি একটি ইলেকট্রন গ্রহণ করবে, তার মানে এবার পি জেড ছিল একটি, এবার পি জেড এ কয়টি হবে? দুইটি ইলেকট্রন হবে। তার মানে ফ্লোরিন মাইনাসের পি জেড এ দুইটি ইলেকট্রন, ফ্লোরিনের পি জেড এ একটি ইলেকট্রন। এবার যে ঘটনাটা হবে, আমি এই চিত্রটা এদিকে দেখাবো, তোমরা আগের বিষয়গুলো উঠাই নাও, তারপরে আমি এই জায়গাটা মুছে এই জায়গায় আমি চিত্রটা বুঝাবো, এই বিষয়গুলো সবগুলো বিষয় উঠাই নাও। তাহলে দেখো আমি দেখাচ্ছি বিষয়টা, আমি এই চিত্রটা মুছে ফেলি। হ্যাঁ, চিত্রটা কেমন ছিল? এই যে বোরন এক দুই তিন চার, সরি এটাতে কোনো ইলেকট্রন ছিল না, এটাতে একটি একটি একটি, প্রত্যেকটাকে S P three, S P three. এইবার এই এসপি থ্রি এর সাথে একটি ইলেকট্রন বিশিষ্ট এসপি থ্রি এর সাথে শুধু ফ্লোরিন, তার কি two P Z, two P Z মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন করবে। আর এই ফ্লোরিনের পি জেড এ কয়টি ইলেকট্রন? একটি ইলেকট্রন। এটার সাথেও ফ্লোরিনের টু পি জেড একটি ইলেকট্রন, তার সাথে সিগমা বন্ধন। এটার ক্ষেত্রেও সেম ফ্লোরিন এদিকে হয়ে গেছে, হ্যাঁ ফ্লোরিন একটি electron, P two P Z sigma বন্ধন। এইবার এটাতে কে যুক্ত হবে? এটাতে যুক্ত হবে ফ্লোরিন মাইনাস। ফ্লোরিন মাইনাসে কয়টি ইলেকট্রন? হয়তো উপরটা দেখা যাচ্ছে না। ফ্লোরিন মাইনাসের টু পি জেড এ দুইটি ইলেকট্রন। এইবার এই ফ্লোরিন দিবে কয়টি ইলেকট্রন? দুইটি ইলেকট্রন। আর এই জায়গা হবে কি সিগমা বন্ধন। তাহলে চিত্রটা কেমন হয়? বোরন, এ তিনটা হচ্ছে ফ্লোরিন, আর এই জায়গায় কি ফ্লোরিন মাইনাস একটি সন্নিবেশ বন্ধন, বন্ধন কোণ একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, আকৃতি চতুস্তলকীয়। ডিয়ার স্টুডেন্ট, আজকে এতটুকুই থাকবে। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ সামনে আগানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।